নমস্কার বন্ধুরা, jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে ইলামবাজার থেকে দাদারা সব আসছে, দাদা ভাই ওরা, তো ওরা তাল পাড়তে চলে গেছে। এখন আমি সরলা যাবো তাল পাড়তে। তো চলুন সরলা কত তাল পারবো আজকে?
আজকে নানায় করে দুটো তিনটে গাছ নামিয়ে দেবো।
তাল গাছে বাঁশ বেঁধে তারপরে গাছে চাপবো। আমার একটা বন্ধু চাপবে গাছে। তো চলুন, প্রচুর এনজয় হবে ভিডিওতে। আর আজকে গরম পড়ে গেছে, যে এখন তাল খেতেই হবে এখন। আর তালের ভিতরে যে জলটা থাকে বন্ধুরা খুব মিষ্টি। চলুন।
কেল্লা এখানে গাদা তাল গাছ আছে, গাদা তাল গাছে ভর্তি, পুরো পুরো পুকুর পাড়ে বাঁশ গাছ আর তাল গাছে পুরো ভর্তি। তাই এখান থেকে আজকে তাল পারবো, যে গাছে একটু ভালো কচি কচি তাল আছে সেই গাছ থেকে পারবো। চলুন।
তো এইখানে মিনিমাম বন্ধুরা মিনিমাম পঞ্চাশ ষাটটা তাল গাছ আছে। দেখুন চারিপাশে তাল গাছ, এই দেখুন কত সুন্দর সুন্দর তাল হয়েছে।
এই দেখ এখানে এখানে তালের গাছ, ছোট ছোট গাছ, অনেক ভালো ভালো তাল আছে।
এই বছরে প্রথম তাল খাবো সবাই মিলে। সব বন্ধুরা চলে আসছে, দাদারা চলে আসছে, ভাই আসছে। না সাপ ছিল না।
সরে যা।
বাঁশ কাটা হচ্ছে, বাঁশ কাটা হয়ে গেলে এখন গাছে বাঁধবো, দিয়ে আমরা তাল পারবো। আজকে যা গরম পড়েছে, আজকে তাল খেতে বেশ ভালো লাগবে, কেন তালের ভিতরে ভরপুর জল থাকবে, কচি তাল খুব সুন্দর খেতে হয়। টান শান্তদা, একা একাই টেনে বের করে দিবি তুই।
নেটটা একাই
গেদু কিরকম করে পড়তে হয় একবার দেখা।
হুম তাই তারপর কঞ্চি গায়ে ঢুকে যাবে। দাঁড়া, হাতি, এ হাতি টান।
টানো সুতা টান।
টান
টান হাতি টান।
পড়ে যাবো।
এই পাশে, এই পাশে, হ্যাঁ তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। যেতে তো কম সময়।
এ মোটা পারবে না,
এ শালা পায়ে ভয় করে রাখবি।
উপরে বেঁধে গেছে।
লে চল চল, উঠে একটু নিচু কর, একটু নিচু কর, একটু নিচু কর, লে এবার লে, উঠা।
এই চন্দন দা একা একশো।
চল খেলা এমনি উঠে যাবো। দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও, উঠে যা।
বাস গেদু এইভাবে উঠে যা গেদু।
আরে ভাই বাস হয়ে গেছে, হয়ে গেছে, বাস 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 বাস।
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর। চন্দন দাই উঠবে নাকি?
তাই না নাটক করছে। এই যে তোকে ট্যাঙের বেঁধে ডাল কাছে ঝুলিয়ে দেওয়া হবে, গাছ দিয়ে ফেলা গিয়ে মারল না।
One two three.
এই দেখ,
তো আমাদের গাছ দিয়ে তাল নেমে গেছে, এখন আমি যাচ্ছি দাও আনতে। উপরে একটা দাওয়ায় কাটছে, উপরে দিয়ে গেদু পারছে, আর আমি নিচে বসে বসে খাবো। তো এখন দাও নেবো, এই ঘরে আমাদের দাও আছে, গুরুদাস দাস দাও।
সব একসাথে তোল।
তো বড় বড় দোকান দিয়ে তাল, তো এখন সবাই বসে বসে কেটে কেটে খাবো। আসুন, এটা নৌকাতে বসে বসে খেতে হবে। কেমন না হয়েছে নরম
কি করে খাবি? এই তালের কোয়া
হেভি কুয়া তো
বিরাট কত ডাবের মতন জল বেরোচ্ছে তো সন্ধ্যা।
তো বেরোবে ভাই,
খুব সুন্দর কুয়াগুলো, খুব সুন্দর।
হেভি মিষ্টি,
হুম,
জল বেরিয়ে যাচ্ছে,
এই পুকুরে যাস না।
থলথল করছে ভেতরটা। হুম,
এরকম কালা জানো তোমরা, এরকম না?
হুম, হাত কেটে যাবে। বল, হাত কেটে যাবে।
কিছু নামে না এগুলো গাছ থেকে। এটা কচি, দাঁড়া দাঁড়া, বের করে নি। এটা পারফেক্ট খাওয়ার সময়।
অসাধারণ। ই সমেত খেয়ে নিল, ছাল সমেত।
ছাড়া ভালো করে
রাজা দেখ আবেগ করে গেলে।
আমি পাচ্ছি না কুয়া বার
ছেড়ে গেছে।
এ রাজ, দাওটা দে ভাই, আগে এত কষ্ট করে পারলাম, কাটতে হবে না, আমি নিজে।
করতে। দাঁড়া কেটে দিচ্ছি।
বাংলা কাট না, বাংলা মতো কাট না।
ভালো মিষ্টি, বাংলা মতো।
আমি বলছি
ছুরি হলো না, ধারালো ছুরি হলে আরো মজা লাগবে।
এ ওর নাকি তালের শ্বাস খেতে ভালো লাগে, ও তো তালের তালই কাটতে জানে, ও তো তালই কাটতে জানে না।
এ রাজ, দাওটা নিয়ে অনেকক্ষণ থাকিস না, নিজের।
তো বন্ধুরা আমাদের দিকে তাল লোকে খায় না বেশিরভাগ, আমরা ওই দু একটা গাছে তাল পেরেছি, তাই সবাই অল্প অল্প করে খাচ্ছে। আর এই তালটা যদি কলকাতার সাইডে যদি নিয়ে যাওয়া হয় তো এক একটা তালের দাম হবে তিরিশ টাকা পিস, এক কোয়া দশ টাকা। তো একটা তালে তিনটে করে কোয়া থাকে, তিনটে কোয়ার দাম তিরিশ টাকা। আর আমাদের এখানে তাল কেউ খায় না, তো আপনারা চাইলে আসতে পারেন, তাল খেয়ে যেতে পারেন, সবার নিমন্ত্রণ থাকলো। তো আসুন তাল খেয়ে যান, আমাদের এখানে অনেক গাছ আছে, অনেক তাল গাছ, আমাদের মিনিমাম পঞ্চাশটা মতন গাছ আছে। আসুন তাল খেয়ে যান, প্রচুর চারিপাশে তাল গাছ, এই সামনেও তাল গাছ, এই যে তাল গাছ, এদিকে সব তাল গাছ, ওদিকেও আছে গাদা তাল গাছ। তো গোটা পুকুর জুড়ে তাল গাছ। এটা খুব সুন্দর, কিন্তু শক্ত শক্ত হবে তালটা। এগুলো সব ছেলে গাছ, এগুলোতে তাল হয় না, এগুলো সব ছেলে গাছ। এইটা মেয়ে গাছ আর এইটা মেয়ে গাছ, আর এগুলো তো সব ছেলে গাছ। আর ওদিকে সব মেয়ে গাছ আছে, তাল হয় এগুলোতে। আর কচি কচি তাল।
হুম হুম।
তালটাকে প্রথমে ভালো করে ছুলতে হবে, ছুলে তারপর একবারে মুখে ভরে দিতে হবে।
তোদের কুয়াগুলো খুব সুন্দর বেরোচ্ছে, আমার কুয়াটা বেরোলো না।
একটা বাস লাগাই মামা, আবার
কই দাও আমার একটা তাল দাও।
গুড় পেরেই দি, এগুলো খাই সব বসে বসে খাই তারপরে।
তো এই তালটা দেখুন বন্ধুরা, দুটো কুয়া হয়েছে, খুব সুন্দর, মনে হচ্ছে পেঁচার মুখ। জল ভর্তি, প্রচুর জল এটাতে।
একটা চামচ আনলে সব থেকে ভালো হতো।
রাজ আবার চামচ খুঁজে বেড়ায়। তো বন্ধুরা বাড়ির জন্য তাল নিয়ে নিয়েছি এক বস্তা। তো এখন বাড়ি গিয়ে এটা খাওয়া দাওয়া হবে সবাই। তো চলুন, এক গাদা তাল,
কতগুলো তাল নিয়েছি,
গাদা তাল নিয়ে আসছি। এই এইটা কাটবো আগে। আবারটা কাটো, কাটো।
কাট কাট কাট।
এই চাকুগুলো যে ধান না। ওমা নিয়ে যাও, মাসি আসো। বাবাটা ভালো কাটা হয়েছে না?
হুম, নারকেল ডাবের মতন।
বাজারে এরকম করে কেটে দেবে দশ টাকা।
হুম, তালের সেন্টটাই আলাদা। বার কর দেখি।
তালগুলো আনে রোদ্রে ফেলেছি, এই ভিতরে গরম হয়ে যাবে না?
হুম, এটা খাও
খাওয়াই খাওয়া, ভিতরের শ্বাসগুলো গরম হয়ে যাবে।
না, এটা খাও, এটা খাও, এটা পুরো ছাড়িয়ে দিচ্ছি না।
কি সুন্দর ছাড়াইছে দেখেন, দেখেন তালের শ্বাসগুলো কি সুন্দর একদম কচি, থেকে নরম নরম থাকে, সেটাই খেলে কিছু হয় না।
ওমা নিয়ে যাও।
এর থেকে যদি শক্ত হয়ে যায় না, সেটা খেলে পেট ব্যথা করে। তো এইটা একদম পারফেক্ট, খুব সুন্দর।
ছোট ছোটগুলো
ভিতরে জলটা বেশ মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগে এখন।
ওইটাই তো মেন, ওইটা ওইটাই তো সব থেকে মজা, এই জলটাই কি
হুম, ওই দেখো বল্লার বাসা।
জলটা
নে বাবা তাহলে
আমরা গাদা খেয়ে আইছি কিন্তু। ওরা মা না, এই মেয়েটা ছাড়ানো আছে না।
আমি একটা খাই। কি সুন্দর কুয়া ছাড়াইতেছে দেখেন, কত ভালোবাসে আপনার স্বামী আপনারে।
মা একটা খাবে না?
আমি পরে খাচ্ছি, বৌদিরে দিয়ে আগে।
এই দূরে যা কচি হবে না।
আর আমারে আরেকটা দিবি? হ্যাঁ, আমি রান্না করছি, রান্নাটা না দিয়ে সেটা কাটা হয় নাই, গেছিলি পারতে থাক।
হ্যাঁ, কাটতে গেছিলাম তোমার ইয়েতে, চেল্লাতে।
মিষ্টি আছে, মিষ্টি।
তোমার আরেকটা দে। এবার
ঠাকুমা আর একটা দে, কি সুন্দর নরম দেখ, ঠাকুমা খাইতে পারছিস।
এইভাবে তাল খেয়ে মজা লাগবে, আর যদি ওই হাত ভরে ভরে খাও ওতে মজা নাই। মা এই বছরে খাইছো?
কি মিষ্টি না মাইমা?
এই বছরে খাইছো তুমি?
না, এই যে প্রথম।
প্রথম খাচ্ছ?
হ্যাঁ।
খুব সুন্দর তাল খাইলাম, রাজা তাল নিয়ে এসে খুব সুন্দর। এই বছর এই প্রথম রাজা নিয়ে খাওয়াইল তাল।
বউরে তাল খাওয়া, আমি একটু দিদির কাছে যাই রান্না করি গা।
এই
ও ঠাকুমা, এটাতে জল ভর্তি, এটা শুধু মুখ দিয়ে টানো।
তা তোরা কি খাবি?
আমরা এখনো কাটছি তো, এটা জল জল ভর্তি, মুখ দিয়ে ভরে টানো। চরম মিষ্টি তো।
নরম মিষ্টি মানে কচি তো একদম কচি না,
হুম, কি নরম। হুম, জলটা খেয়েছে কি শান্তি। মিষ্টি
কচি কচি তো মিষ্টি হবে না, আগে চরম মিষ্টি।
আগে খাইছো এই বছর প্রথম না?
এবছর খাইনি আমি, এবছর প্রথম। গরমে বন্ধুরা তাল কাটান আর খান, শরীর ঠান্ডা থাকবে।
আর কই কাটা হয়েছে? দে আমারটা কেটে দিবি আর একটা।
কেটে কেটে দিচ্ছি,
হ্যাঁ, আপনারা দেখুন, আপনারা তো অনেকে বলেছেন রাজার মা বাবাকে দেখায় না। রাজার মা বাবা একটু দূরে থাকে আর ও আমার কাছে থাকে, তাই ওর বা বাবাকে দেখানো হয় না। ওর মা বাবা এসেছে, এই যে ওর বাবা তাল খাচ্ছে, আর এই যে ওর মা। নাও তাল কেটে দাও, মা বাবাকে দাও কেটে কেটে, আর আমাকে আরেকটা দাও, আমি রান্না করছি।
তোমার এটা কেটে দিই দাও।
আপনারা সবাই দেখবেন রাজার চ্যানেলটা, রাজার একটা চ্যানেল আছে, একটা নিলাম,
একটা কথা দুটো, দুই না, এ দুই নম্বর চলছে এটা।
এই একটা এখানে। ও আগে একটা খেয়ে গেছি, আর এই একটা নিলাম, আর একটা পাবো, একটা তাহলে তিনটে থাকে না, আরো একটা পাবো, আর একটা দেবে।
হুম,
আর উপরে শ্বাসটা সাদা, এটা ফেলে দিতে হবে, আর ভিতরেরটা খেতে হবে। পাকা তালের থেকে এই তাল খেতে ভালো লাগে।
এটা কি করে খাবো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি আরেকবার যাই।
কি করে বের করবো? এ ভাই এই যে ছাড়াই দিস নি তো, দারুণ লাগছে খেতে। জল দেখ রাজা দেখ।
ভর্তি ভর্তি জল। শক্ত হয়ে গেছে না মেশো?